সাত প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে আর হাদিসের পরিভাষায় পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয় আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় দেওয়াল চাপা পুড়ে তাকে শহীদ বলা হয় অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয় আমি এগুলো বানিয়ে বলছি বলেন জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিল তারা শহীদ হবে নাকি আপনাকে কি আবার ফের শহীদ হয়ে দেখানো লাগবে শহীদ এই শব্দটা কত বড় দামি শব্দ আপনি জানেনি না আপনি দেখেছেন এই দেশে শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি অথচ তাকেও মেরে ফেলা হয়েছে আপনি কোনো দিন শুনেছেন শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ কথা কেউ বলে কেন জিয়াউর রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে আমি ষোলো সালে হাজে গিয়ে দেখেছি ওই যে জায়গাটা ময়দান এর পাশে নামিরা। কাবার ইমাম শহীদ রহমান এই নামটা উচ্চারণ করি উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন কথার পরিভাষা বাংলা অর্থ এইটা দাঁড়ায় শহীদ সিয়াউর রহমানকে জান্নাদের মাখাম দান করো কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আমরা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করি থাকেন এটা শোনেননি কোনোদিন যেই যে দশটা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার আমাদের আদি পিতা হজরতে আদম আলাহ সাল্লাম তার স্ত্রী হজরতে হাওয়া সাড়ে তিনশো বছর পর্যন্ত খন্দন করার পর যেই ময়দানে তাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাতের ময়দান কথা বলেন না কেন নবীজি জানিয়েছেন এই ময়দানে কোনো মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবত করে এত দামি জায়গা এটা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থাকে এত তাপমাত্রা ওই দেশে আরাফাদের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই জিয়াউর রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন খাবার ইমাম তো আর নিম গাছ চেনে না ওনারা সাজারা তো জিয়া নাম দিয়েছে এইটার জিয়া গাছ আমি নিজেও নিম গাছের নিচে বসেছিলাম লক্ষ লক্ষ হাজিরা তাম দুনিয়া থেকে যারা আসে হয়তো জিয়াউর রহমানকে চেনে না কিন্তু সাজারা তো জিয়া চেনে জিয়া ট্রি এই গাছের নিতে তারা যখন বসে এত বড় কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আলো থেকে বাঁচার জন্যে এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায় এমনিতেই মন থেকে দোয়া চলে আসে আমার মনে হয় এই জন্য তার নামটা শুনলে মানুষ বলে শহীদ জিয়া শহীদ বঙ্গবন্ধু আমি নি আপনি শুনেছেন ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে এত মানুষ বলে যে ওইভাবে মারার দরকার ছিল না আরো কারণ ছিল অন্যভাবে ভাবে মারা যেত তো এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হইতো মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলেন কোন মানুষ যেন মুখ দিয়ে কথা দিন না বলে যে শহীদ যারা তারা মরে গেছে এ কথা যেন না বলে রব্বুল আলামিন বলেন ওয়া লা তাউলু লিমা ইউতালো ফিসামিলিল্লাহি আমওয়াত বলা কেল্লা কথা সরাই কথা বলেন খেল এদিকে তাকে সরায় বা কারায় একশো চুয়ান্ন নম্বর হাতে আছে রব্বুল আলামিন বলেন যে আমার জন্যে শহীদ হলো তাদেরকে মৃত পম্পানা ওরা মরে গেছে এই কথাটা বলা গিয়েছে বরং তারা চিন্তা জীবিত আমার কাছে তোমরা টের পাওনা তাই মানুষ কথা বলে কি দিয়ে আরো জড়ে বলে মুখের উপরে আল্লাহর নোটিশ এরপরে মানুষ ধারণা করতে পারে অন্তর দিয়ে আল্লাহ অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন যে অন্তরে ধারণাও করা যাবে না আমওয়াতা বাল আহয়াউনা ইনদা রব্বিহিম ইয়ারযাকুন সুবহানাল্লাহ সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আছে আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছি এরা মরে গেছে জীবনে ধারণাও করবে না আল্লাহর ভাষা দেখেছেন মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছে না কলা দাস আল্লাহ ধারণা করবি না একজন দুইজন না কেউ ধারণা করবে না আমি তাফসিরে ধারণা করবা না এ শব্দটা পাই না করবি না তার মানে আল্লাহ রেগে গেছেন হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আবার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কোন মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় কামড় দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথচ মানুষের মরণের যন্ত্রণা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে বিশ্বরপের মতো মানুষ যা ইন্তেকাল করবেন হাজরাত এগ হাতে মাত্র জোহরার লক্ষ্য করে দেখলেন ঘরের দরতায় কে যেন ঘর আনার তিনি গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা ওসা মানুষ দাঁড়িয়ে আছে ভয় পেয়ে তিনি দৌড় দিয়ে আসলেন রাসুলের কাছে ডাক দিয়ে বলে হে রাসুল হে আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত ওসা মানুষ আমি জীবনে দেখিনি নবীজি ভাঙ্গা ভাঙা কণ্ঠে বললেন ফাতেমা যে এসেছে তোমাকে বিধ এথিম বানানোর জন্য তুমি চিনতে পারো নাই লোকটাকে পৃথিবীর কোন মানুষ নাও ফেরেস্তা আসরাইল আসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হজরতে সিব্রাইলাম তিনি ডাক দিয়ে বললেন হেরাসুল জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেস্তাজ পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি সাবাদুরের কথা ওর প্রয়োজন হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য কি অনুমতি চায় যে আপনাকে নিয়ে যেতে চায় নবীজি বললেন আমি যেতে চাই আমার উন্মতের কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে রাসুল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন নবীজির সঙ্গে সঙ্গে বলেছিলেন যে কতদিন যতদিন আপনি চান এরপরে কি হবে মনে লাগবে কল্লোনা সিং জায়েবতুল মাওত এই শব্দটা আল্লাহ নাসিল করে জানিয়েছেন কেউ বাঁচতে পারবে না জীবন আল্লাহ যাকে দিয়েছে মরণ তার হবে এই শব্দটা নিয়ে কোনো মানুষ যদি একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে গভীর ভাবে মনোযোগ দেয় যে আমার মরা লাগবে ওর জীবনটা পাল্টাতে আর কিছু লাগবে না আপনি ভালো মানুষ বসে আছেন আমার এক দাদা মারা গেছে ভালো মানুষ ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠে নাই ওই শেষ আমি ভাবছিলাম আমি যদি এভাবে ঘুমিয়েছে তা আমার যদি না উঠতাম কাউকে কিছু বলারও সময় পেতাম না সকালবেলা সবাই মাইকিং ঘোষণা দিত না মরণ এমন একটা ঝামেলা জিনিস কিন্তু নবীকে আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা ততদিন তারপরে মরা লাগবে নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমার নিয়ে চলো হাজরাতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাতটা রেগেছিলেন নবীজির বুকের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেশতা হাত নামাও কি রাখলে ফেরেশতা বলে হেরাসল আমি জানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসানি সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি তার খুব আস্তে করে এখনোটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি বললেন আস রায় এটা যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা তুমি শুধু হাত এখনো ভর দাও নি শুধু রেখে দিলে মনে হচ্ছে উভ আমার বুকের উপরে ছাপিয়ে দিয়েছ অযশোর মাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান তো এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় তাহলে আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলে না আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে চিহ্ন দেখে ভেতরে কত প্রসুত্ত জমা হয়ে আছে আরে ভাই হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না হিংসা থাকার কথা বসুর ভেতরে আপনি দুইটা কুকুরকে খাবার দেবেন একটা কে যা দিয়েছেন মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এরপরও দেখবেন পাশের হামলা দেয় কথা বলছে না হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব মানুষের এই চেহারা শুধু থাকলে আপনি মানুষ বলে পরিগণিত হবেন না বিষয়টা এমন না এই যেটা বলতে চাই এত বড় দামি মানুষকে হুকুম নিয়ে এসে যদি জান খবসে এত কষ্ট তার কাছে মনে হয় নবীজি আমার মতো এত দূর বলছিলেন না বিশ্ব নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন তার মানে আমার মতো একশো জন মানুষের শক্তি এক জায়গায় করলে যা হয় নবীজিকে আল্লাহ একাই ঠাই দিয়েছিলেন সেই মানুষটা যদি একটা হাতের ভর তাও ভর দেয়নি শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান্দায় আছি ধারণা কোনো দিন যেন আপনার না আসে যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপি লি কাখা মোড় দিলে যতটুকু যন্ত্রণা অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায় সে আর টের পায় না তার মানে শহীদের মরণ নবিজির এন্থে কালের নবিজির মরণের চাইতেও অনেক কম হ্যাঁ কথা বলতে পারেন আপনি কি বুঝেছেন কি বলতে চাই সুতরাং শহীদ শব্দটা কিন্তু আল্লাহ যাকে তাকে দেয় না অলি অলা মান্ল ভল্লা সারা আল এম আর একশো চল্লিশ নাম্বার আহাতে মাঝের অংশে আছে জেনে রাখ যাদের ইমান এবং আমন কাজকারবার আমি আল্লাহর পছন্দ হয় এই মানুষগুলোকে আমি আল্লাহ এমনিতেই মরণ দিই না এদের সাধারণভাবে মরণ দিলে তো শেষ হয়ে যেত না এই মানুষগুলোকে আমি শাহাদতের মরণ দিয়ে ধন্য করি আজকের মাওলানা আব্দুল সামাদ একটা আলেম মানুষ এখনই যদি মারা যায় যদি ইমান নিয়ে মারা যেতে পারে কবরে দিয়ে দেবেন ঘুমিয়ে পড়বে কেমন পর্যন্ত ঘুমাবে ফেরেস্তা যেদিন ফতকার দেবে সিংহায় সেই দিন উনি উঠবে এর আগে পরে কিচ্ছু নেই কিন্তু লোকটা যদি শহীদ হতে পারে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুমানো লাগবে না আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে খাওয়াবো মগজ আছে নাকি কোনো মানুষকে জেগে থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে তার মানে হচ্ছে ঘুমিয়ে পড়বে না খাবার কিসের শহীদ তো ঘুমাবে না জীবিত মরণের পরে শুধু কবরে আল্লাহ নিজে বলেন আমি খাবার তাদের জন্য খাওয়াবো জেগে থাকলে যে আনন্দ দরকার লাগে জেগে থাকলে অনেক কিছু লাগে আল্লাহ পাক সব ব্যবস্থায় সাড়ে তিন হাত কবরের ভেতরে তারা করে দেবেন জেগে থাকলে অনেক মানুষের আমরা দেখি জীবিত মানুষ যারা খাবার খায় তাদের পাঁচটা জিনিস তৈরি হয় শরীরে কয়টা খাবার খেলে তাদের রক্ত তৈরি হয় খাবার খেলে পিত্ত রস তৈরি হয় খাবার খেলে বীর্য তৈরি হয় খাবার খেলে মল তৈরি হয় খাবার খেলে প্রসাব তৈরি হয় এই পাঁচটা জিনিস এই শরীরের ভেতরে তৈরি হয়ে বাকিগুলো বের করে দেয় পিত্ত রসটা কাজে লাগে আপনার খাবার হজমের জন্যে দুই নম্বরে আপনার শরীরকে শক্তিশালী করে রাখার জন্য দরকার লাগে রক্ত চলাচল সাড়ে পাঁচ কেজি রক্ত আমার শরীরের ভেতরে আছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে আমার রক্তগুলো মাথা থেকে পা পর্যন্ত দৌড়াচ্ছে বাকি মল এবং প্রসাব যেগুলো আমাদের কাজে লাগবে না এগুলো আমার শরীর থেকে আমার আল্লাহ বের করে নেয় প্রসাব যদি বন্ধ হয়ে যেত আপনার পান একবার প্রসাব সাধারণ ভাবে করাতে আপনার বারো হাজারের উপরে খরচ লাগবে শুধু টাকা এই যে অক্সিজেন দিয়ে আমরা বেঁচে আছি এক কেজি যদি অক্সিজেন কেউ কিনে বেঁচে থাকতে চাই ছেষট্টি হাজার টাকা লাগবে তার অথচ প্রতিদিন আমরা কম বেশি ষোলো কেজি অক্সিজেন নিতে আসি একটা টাকাও দেয়নি কোনদিন জিব্রাইল এসে বিলের কাগজ দিয়েছে যে ষোলো কেজি অক্সিজেন এক এক কেজি ছেষট্টি হাজার টাকা আপনার এই যশোর বিক্রি করে দেওয়া লাগতো কথা বলেন যেহেতু মানুষ মারা যায় না জীবিত থাকে রক্ত তৈরি হয় শহীদের শরীরে এটা যে প্রমাণ হয়ে গেছে নবীদের চাষা হাজরত হামসা তিনি শহীদ হয়েছিলেন ওহুদের ময়দানে তাকে কাফের লাশ সৌউত্তরের উপরে টুকরা করেছিল যেখানে কবর দিয়েছে তার তিনটা টুকরা পাওয়া যায়নি সৌত্তর টুকরার ভেতরে বিভিন্ন পাহাড়ে বিভিন্ন গাছগাছালির ভিতরে টুকরাগুলো তারা ছড়িয়েছিল সাহাবাই গ্রাম খোঁজ করতে করতে সবগুলো মিলিয়ে ফেলেছিলেন কিন্তু তিন টুকরা পাননি ওইভাবেই নবীদের সাদর দিয়ে আর পাহাড়ের লতাপাতা দিয়ে তারে মাটিতে দিয়ে দিয়েছে তিরিশ বছর পর তার খবর একবার ভেঙে গিয়েছিল কত বছর এই ছোটবেলায় তারা তারা জেদ্দ করেছিল ভোদের ময়দানে তার সাথে তারা আয়োজন অনেকে বেঁচে আছে রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে নবীজির চাচা হাজরত হামজা তাকে শহীদ করা হয়েছিল তার ওই যে জায়গা কাটা গুলো ওই কাটা জায়গা দিয়ে এখনো ফিনকি দিয়ে তাজা রক্ত বের হচ্ছে বাংলার মুসলমানেরা উনি যদি খাবার না খাবে রক্ত পেলে কোথায় তিরিশ বছর পরে রক্ত তৈরি হওয়ার কথা বলেন এখানে শহীদ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ওদেরও জীবনে আমার মতো মায়া ছিল না ছিল না শহীদ আবু সাইদ এভাবে যে বোকটা পেতে দিলে ওর জীবনের কোনো মায়া ছিল না আপনি কি মনে করেন মায়া ছিল না আপনি তো টেরাকের চাকা বাষ্ট হলে অজ্ঞান হয়ে যান আর সে নিজে জীবন হাতে নিয়ে বলছে নেন অত সহজ যেহেতু মানুষকে ইঞ্জেকশন দিয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি তাকে মেরে ফেলা হয়েছে এজন্যে থেনি ও শহীদ সারাটা জীবন তিনি দেখবেন দোয়া করতেন আল্লাহফ রুমাইন্নি আসা আলুকা সাহাদ আতানফিসাবেলিক এ আল্লাহ আমি তোমার কাছে চাই আমাকে যদি মরণ দাও সাধারণ মরণ দিও না শহীদের মরণ দিও ওনার সাথে যারা ছিল সবগুলো তো সরাসরি ফাঁসির দড়িবে শাহাদতের মর্যাদা পেয়ে গেছেন আমি গতকালকে দেখলাম শহীদ আব্দুল কাদের মোল্লা তার একটা চিঠি তার স্ত্রী ডাকে পিয়ারি বলে ডাকতেন আদর করে এই মেয়েটা দেখতে গেছে তার স্বামীকে মাগরিবের পর পরে যে দেখে চা খাচ্ছে বসে জিজ্ঞাসা করছে কি গো এই অসা রেখেছিলাম রোজা রেখেছিলাম এখন চা খাওয়ার পর আমি একটু খাবার খাবো শুনলাম যে রাত দশটা একে নাকি আমার ফাঁসি দেওয়া হবে আমার কাছে সংবাদ চলে এসেছে এই জন্যই নাকি তোমরা শেষ দেখা করতে এসেছো ছেলে মেয়ে যেগুলো আছে সন্তানাদি দিয়ে এগুলো আল্লাহর রাস্তায় টিকিয়ে রাখবা আমি আল্লাহর কাছে সাক্ষাতে গেলাম দেখা যদি হয় আবার জান্নাতের সিঁড়িতে হবে একটা মানুষ কম সময়ে কথা বলতে পারে যার তিন ঘন্টা পরে ফাঁসি সারাদিন রোজা রেখেছে এখন বিকালে আস মাঘরিবের পরে সে চা খাচ্ছে আপনার মনে হচ্ছে শুনতে খুব সহজ এটা কি বাস্তবে অত সহজ তিন বছর আমি অত ছেলে ছিলাম কণ্ঠেম ছেলের ভেতরে চব্বিশটা ঘন্টা আমার মনে হয় এক এক ঘন্টা এক এক বছরের মতো ছিল কারণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে রেখেছিল মনে হতো যে এক ঘন্টা যাচ্ছে এক একদিনের মতো তাহলে চব্বিশ ঘন্টা চব্বিশ দিনের মতো ছিল কোনো কিছু নেই তারপরও অজানা একটা টেনশনে আমাকে সব সময় করে রাখতো ওই যে ডায়াবেটিস হয়ে গেছে এখনো পর্যন্ত ভালো হয় না আদালকটার মাত্র তিন ঘন্টা বাকি আছে সাতটার সময় যদি দেখা করে থাকে দশটা একে ফাঁসি কয় ঘন্টা তিন ঘন্টা আগে সে লোকটারে এত ফুল্ল মনে হচ্ছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে গারিমে জানিয়েছে যে কারারক্ষী আমি জেলখানায় থাকতে আমাকে ঘটনা শুনিয়েছিল একবার যে আমি তার ফাঁসির সময় ছিলাম এ লোকটার তিনটা ঘন্টা বাকি আছে কিন্তু শরীরের ভেতরে আর ভেতরে কোনো সাপ নেই একেবারে নিশ্চিন্তায় বসে আছে মনে হচ্ছে ওনাকে কোনো সংবাদ দেওয়া হয়েছে আমি ওই দিন কারা রক্ষীকত প্রতিদিন ভাইকে বলেছিলাম যে ভাই আপনি ঠের পাননি আমি ঠের পেশি এনা আল্লা রিনা ক র গোডাল্লা সম্মাস্তাক মো তাতানা সালু বলেন সত্যি যারা এই কথা বলতে পারে আমার রব আল্লাহ এক কথা এই শুধু এনো মেনো যায় না সে টিকে থাকতে পারে এই কথার উপরে যত ঝাপটা তার উপরে আসবে তারপরও সে টিকে থাকতে পারে আমি আল্লাহ তাকে এমনি এমনি কিছু না দিয়ে ছেড়ে দেই না তাতানাজ সালোয়া আলাই এটা মশারে বর্তমান ভবিষ্যৎ ফিউসার মালাখন এক বচন মালাইকা বহু বচন রব্বরিন বলেন আমি নিজে তার জন্য হাসার হাসার ফেরিস্তা পাঠিয়ে করার দেয় ওয়েলকাম জানাতে থাকে ফেরিস্তারা আর বলে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই হয়তো ভয় হচ্ছে যে আমি এখন চলে গেলে আমার বর কি হবে আমার ছেলেমেয়ের কী হবে তাদেরকে কে দেখে রাখবে আমার দলের লোক এতগুলো মানুষ পালিয়ে বেড়ায় সেল খাটে কি হবে তাদের আল্লাহ পাক বলেন আমি ফেরেস্তা দিয়ে দিয়ে বলি যে দাও কোন চিন্তা নেই কোনো ভয় নেই সবগুলোর দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছে জানা খন আদন আল্লা ওয়াদা আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়েছিলেন তিনি যে ওয়াদা দিয়েছিলেন তোমাদেরকে তার অঙ্গীকার এই যে জান্নাত দেখা যাচ্ছে প্রবেশ করোক না কেন আউলি আউকুম্ফিল ফিল তে দনিয়া ও ফিল আখের দনিয়ায় আমরা তোমাদের বন্ধু ছিলাম বরণের পর আমরা থাকবো বন্ধু অলাকুম্ফি হা মা তাহি আনফসুকুম অলাকুম্ফিহা মাথা দাঁড় ও এমন একটা জায়গা তোমাদেরকে বৌসিয়ে দেব যেখানে সাওয়া আগে জিনিস পাওয়া দা নযলাম মিন গফুরির রাহিম দয়াময় আল্লাহর পক্ষ থেকে এটা বিশাল মেহমানদারি জোরে বলুন আল্লাহ যে কথাটা দুলেছিলাম শাহীদ এটা অনেক দামি জিনিস আল্লাহ যাকে তাকে শাহাদাতের মরণ দেন না এটা দেন তাদেরকে আল্লাহ জীবন এবং অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড আল্লাহর ভালো লাগে এই মানুষগুলোকে আল্লাহ সাহায্যের মরণ দিয়ে ধন্য করে তার জীবনটা বলেন আমিন আজকে যেহেতু শহীদদের মাঘ ফেরাত কামনায় এদের মাফ তো আল্লাহ করেই দিয়েছেন তাদের মাগ ফেরাত আর কামনা করার দরকার নেই তাদের সম্মান কামনা করেন আল্লাহ যেন তাদের মর্যাদার সম্মান আরো বাড়িয়ে দেয় বলেন আমিন আমরা যে মাস চলছে রজব মাস গতকালকে যে রাতটা গেল